হ্যালো এভরিওয়ান, তো দেখো ফার্স্টের ভিডিওটা একরকম ছিল আর আমি শুরু করছি কিন্তু অন্যরকমভাবে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে মায়ের সাথে প্রথম দেখার আমার এক্সপিরিয়েন্সটা ঠিক কেমন ছিল। সো দেখো, আমরা কিন্তু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম মাকে দেখার উদ্দেশ্যে। যেই দিন কিনা ছিল মায়ের অমাবস্যায় অন্ধকারে পুজো হওয়ার কথা, সেই দিন কিন্তু আমরা শুনেই মাত্র বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে, আমরা ভাই বোন কটা মিলে। তো এদিকে আমরা আসার পর যা লাইন দেখলাম, সত্যিই অবাক হয়ে গেছিলাম। আমার মনে মনে ফার্স্ট মাকে দেখার আগে একটাই চিন্তা করছিলাম যে মা, তোমার কাছে তো এই প্রথমবার এলাম, যাতে তোমার দর্শন খুব ভালো করে পেতে পারি। তো মা shyamsundari তো খুবই খুবই জাগ্রত, সবার কথা শোনে মা। তো সেই অনুযায়ী আমার কথাও মা হয়তো শুনেছে। আমি কিন্তু এক একবার না, দু দুবার মাকে সেই দিন দেখেছিলাম, কারণ একবার দেখে না মাকে যেন আরও দেখতে ইচ্ছে করছিল আমার। তো সেই মতো কী করেছিলাম, আমি আবারও লাইন ক্রস করে আবারও ঘুরে ঘুরে মাকে ঠিক আর একবার দেখে এসেছিলাম। তাও যেন মন মানছিল না, মনে হচ্ছে যেন মায়ের কাছেই থাকি, মায়ের কাছেই বসে থাকি, এরকম কিছু মনে হচ্ছিল। সো কী আর করবো, এত লাইন ঠেলে ঠেলে আমরা লাস্ট মুহূর্তে আর কি চলে গেছিলাম মায়ের কাছে। তো এইটুকুই ভিডিও আমি অ্যাড করতে পেরেছি, তোমরা দেখতে পাবে সেই দিন। মানে একদম স্লোমো করেছি, তাই হয়তো মায়ের মুখটা একটু স্পষ্টভাবে তোমরা দেখতে পেয়েছো, বাট আমি কিন্তু দেখতে পেয়েছিলাম ভালোভাবেই। এই দিনের কথা তো বললাম যে সেই দিন কী হয়েছিল। তো মাকে দেখার জন্য আমি এতটাই আকুল বিকুল হয়ে পড়েছিলাম যে মানে বারবার মা আমাকে যেন টানছিল। তো সেই মতোই আমি ঠিক তার কিছুদিন পর, মানে বেশি দিন না, দু চার দিন পর আমাদের ছিল অ্যানিভার্সারি, মানে থার্টিন আগস্ট আমাদের অ্যানিভার্সারি। তো সেই দিন কিন্তু আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের কিন্তু সেই দিন দক্ষিণেশ্বর পুজো দেওয়ার কথা ছিল। সো আমি বলছি না, আমি দক্ষিণেশ্বর পরে যাব, আগে আমি মা shyamsundari-র মুখটা দর্শন করব ভালো করে, তাও আবার দিনের বেলা। মা যে আমাকে টানছে বারবার। তো মায়ের মুখটা দেখার জন্য মানে আমি এতটাই আগ্রহ হয়েছিলাম, মানে কি বলবো ধারণার বাইরে। সো এখানে আমার বর বলছিল পদ্ম কিনে নাও, আর ও তো কখনো যায়নি, আর ওকেই নিয়ে যাচ্ছিলাম আর ওখানে কিন্তু আমরা কাউন্টারে পুজোটা জমা দিয়ে শুধু ফুলটুকু নিয়ে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব। আর আমার বুকের ভেতরটা না যেন ঢিপ ঢিপ করছিল যে মাকে দেখবো, একটা ভয়, একটা মানে ভালো লাগা, সব রকম কিছু একটা, মানে জানি না কি হচ্ছিলো আমার, আমি ঠিক বোঝাতে পারছি না। সো মাকে যখন দেখলাম না, তোমাদেরকে বললে তোমরা বিশ্বাস করবে না, অটোমেটিক আমার চোখ থেকে মানে জল আসছে, জানি না কেন, ভেতর থেকে যেন একটা কান্না ভেসে আসছে, মানে এতটাই ভালো লাগছিলো। আমি তো ভিডিও করা ভুলেই গেছিলাম, আমার বর আর কি একটু ভিডিও করে দিয়েছিল। সো আমি খালি একটাই কথা বলছিলাম, মা তুমি খুব সুন্দর, তুমি সবাইকে ভালো রেখো। আর মায়ের মুখটা না এত সুন্দর, মানে তোমাদের মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না সামনে থেকে। আর আমি সাজেস্ট করব তোমরা সকালে যেও, তাহলে খুব ভালো করে পুজো দিতে পারবে আর মাকেও তোমরা ভালোভাবে দেখতে পারবে, দর্শন পাবে। মাকে দেওয়ার জন্য আমরা কিন্তু একটা বড় মালা এনেছিলাম, আর পদ্ম ফুল এনেছিলাম, আর আরও একটা জবা মালা এনেছিলাম, যাতে আমরা গাড়িতে একটু পুজো দিতে পারি মায়ের পায়ে ছোঁয়ানো ফুল। তো আমাদের সাথে কি হয়েছে জানো তো, ফার্স্টে আমরা যখন দুটো মালা নিয়ে যাচ্ছিলাম, তো একটা মালা কিন্তু আমাদের কাউন্টার থেকেই নিয়ে নিয়েছে আর বললো কি যে এখানেই দিতে হবে পুজো। তো আমার না সেখানে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ নিজের হাতে যদি মায়ের পায়ে ফুল না দিতে পারলাম তাহলে কেমন পুজো দিলাম, এটা তোমরাই বলো। আর মা হয়তো আমার কথাটা শুনেছিল, ওই জন্য আমরা ঢোকার পরই ওরা বলল, মানে ভিতরে যারা ছিল পুজোর ওখানে, তারা বলল যে দাও ফুলটা মায়ের পায়ে দিয়ে দিই আর পদ্মটাও দাও মায়ের ওখানে দিয়ে দিই। তো আমি তখন এতটাই খুশি হয়েছিলাম, কারণ ওই ফুলটা কিন্তু আমি গাড়িতে পুজো দেবো বলে নিয়ে গেছিলাম। আমি বললাম যে ঠিক আছে নাও, বলে আবার বাইরে এসে আরেকটা ফুল কিনলাম, আবার গিয়ে আমি ভেতরে মায়ের পায়ে ছুঁয়ে এনে এটা কিন্তু আমার গাড়িতে লাগাবো বলে আমরা কিন্তু এই ফুলটা পুজো দিয়েছিলাম। আর সত্যি মা যে আছে তার প্রমাণ আজকে মাই আমাকে দিয়ে দিল, কারণ মা কিন্তু আমি বলেছিলাম যে মা আমার হাতেই তুমি পুজো নাও ফুলটা নিয়ে, তো সত্যিই মা কিন্তু প্রমাণ দিয়েছিল যে মা আছে, কারণ আমার হাতে লাস্ট পর্যন্ত মা ফুলটা নিয়েছে। আমি খুবই খুশি হয়েছিলাম। আর বলতে গেলে মা যে আমাকে আবারও টানবে আমি জানি। আর এদিকে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আসার পর আমার বর কী করছিলো, আমার ভাইকে রেডি করে দিচ্ছিল। সো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করব, আর আবারও দেখা হবে যদি মায়ের কাছে যাই, আবারও দেখতে পাবে তোমরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।